সিকিম রাজ্যে অবিরত বর্ষণের ফলে হঠাৎ করে আবার দার্জিলিং যাওয়ার জাতীয় সড়কে তিস্তার জল ঢুকে পড়েছে। পাশাপাশি অনেক গাড়ি প্রাণের ঝুঁকি নিয়ে দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে সেই পথ দিয়েই যাতায়াত করছে। কিন্তু এলাকায় বৃষ্টি না হওয়া সত্ত্বেও তিস্তার নাব্যতা অনেকটাই কমে যাওয়ার ফলে সিকিম রাজ্যে একটু বৃষ্টি হলেই তিস্তার জল বাড়ন্ত হয়ে রাস্তার মধ্যে প্রবেশ করে। আর এটাকে কেন্দ্র করে যে কোনো সময় সেই যানবাহনকে তিস্তা নিজের গ্রাসে নিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। গতকাল তিস্তা নদীর পাশ দিয়ে চলে যাওয়া জাতীয় সড়ক নম্বর দশ খোলার ঘোষণা সত্ত্বেও আজ আবার ভয়াবহ দৃশ্য দেখা গেল।